তো এই যে এখানে পিঠে বানানোর ইয়ে হচ্ছে।
আমার গিন্নিও যখন বানান তখন তাকেও আমি বলি যে না, তুমি ভালো করেছো। তো সবাই মহিলারা, এটা কিন্তু আপনাদের একটা শিল্প, আপনাদের একটা আর্ট, রান্নাটাও।
তুমি কি পিঠে বানাচ্ছ? কুচলি পিঠে? তাহলে
তো
চমচম।
আপনার এই পিঠের যে এইটা যেটা কম্পিটিশনে যে প্লেটগুলো সাজানো আছে, এটা আমাদের কমিটি রিসিভ করে নেবে।
এই যে এখানে চমচম বানাচ্ছে,
সমস্ত তিনটে প্লেটই রিসিভ করা হলো এবং তিনটে চামচ আমরা ফেরত দিয়ে দেবো আপনাকে।
এখানে পাটি সাপটা সব বানিয়েছে দেখি। এই যে এখানে পাটি সাপটা বানিয়েছে।
উনার নামটা নিয়ে রাখবেন যে এটা উনার, হ্যাঁ, তাহলে সুবিধা হবে। আপনি এন্ট্রি। এবার আপনার কাছে আসবো, আপনাকে দেখছি আপনার প্লেটে অনেকগুলো পাটিসাপটা রয়েছে। এই যে পাটিসাপটাটা আপনি বানিয়েছেন, এইটা আপনি বাড়িতে যেমন পাটিসাপটা বানান, এখানে যে পাটিসাপটা বানিয়েছেন এর মধ্যে ডিফারেন্স কিছু খুঁজে পাচ্ছেন আপনি?
একই একই আছে।
কি মনে হচ্ছে এই পাটিসাপটাটা যে আপনি বানিয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন আপনি, এবং যারা এটা বিচারকরা টেস্ট করবে, করে আপনার কি মনে হয় যে তারা কি ভীষণ ইয়ে হবে, সেই ব্যাপারটা রয়েছে এর মধ্যে?
টেস্টের পরেই বোঝা যাবে, এখন টেস্ট না করা অবধি তো বোঝা যাবে না। চন্দনা দাস।
তো চন্দনা ম্যাডামের কাছে একটু জানতে চাইবো যে পিঠেটার এই পাটিসাপটার ভেতরে আমরা তো ক্ষীর দিয়ে থাকি, ভেতরে যে পুরটা, তো অনেকে আবার নারকোলও দেয়, তো আপনার এখানে পুরটা কি দিয়ে তৈরি?
কি দিয়েছি?
তো আপনি কনফিডেন্স যে এটা বিচারকদের পছন্দ হবে?
আর এখানে
ভালো, আশা করি ভালো লাগবে।
আমার তাছাড়া আর কিছু আছে কি পিঠের এই যে যেটা উপরের যে প্রোডাক্টটা সে?
যা আছে।
Thank you, একটু হাততালি দেবেন ওনার জন্য, ভীষণ ভালো, ওনার ডেকোরেশনটাও ভালো লাগছে এবং আমার মনে হয় এটা ভালো করেছেন উনি। তাই এবার আমরা এই টেবিলে চলে আসবো। কাকিমা, আপনি কি বানিয়েছেন?
ইয়ে সারা পিঠা।
কাকিমার যা বয়স তাতে মনে হচ্ছে। আচ্ছা, ওনার তিনটে বাটিতে আমরা দেখতে পাচ্ছি এটাকে কি দুধ পুলি বলে? দুধ দুধ পিঠে। আর এইটা যেটা বানিয়েছেন এটা একই। তো এটা কি কি দিয়ে, কি কি লেগেছে আপনার?
দুধ, খেজুরের গুড়।
কতক্ষণ লাগলো? যে টাইম দিয়েছিল তার মধ্যে হয়ে গেছে? তার আগেই হয়ে গেছে। এছাড়াও আপনি আরো অনেক পিঠে বানাতে পারেন, শুধু আজকে এটাই বানিয়েছেন।
প্রস্তুত ছিলাম, হঠাৎ করে বাড়িতে কেউ নাই, দুধ নিয়ে আসি, ভালো লাগে।
তো না, আপনার এত বয়স হয়ে গেছে, আপনার হাতের ছোঁয়াতে পিঠে কিন্তু দারুণ লাগবে। এটা কেন? কারণ বয়সের একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার রয়েছে, তাতে মনে হয় আপনাদের মতো মানুষরা পিঠেটা ভালোই হবে আপনাদের। তো thank you, ওনার জন্য একটু হাততালি দেবেন। উনি এই বয়সেও এখনো রান্না বান্নার কাজে এক্সপার্ট, এটাই।
এবং আপনার বাটি আমাদের কমিটি রিসিভ করবে, ওনারা একটুখানি স্বাদ গ্রহণ করবেন, একটু টেস্ট করবেন, তারপরে আমাদের রেজাল্টটা আসবে, ঠিক আছে? এবার এনার কাছে চলে আসবো। ওনার তিনটে প্লেট, হ্যাঁ দু রকম আইটেম। এইটা হচ্ছে, এটা কি নাম?
এটা দুধ পুলি,
এটা পাটি সাপটা, এটা দুধ পুলি। আচ্ছা, দুধ পুলিটার মধ্যে আপনি ভেতরে যে পুরটা দিয়েছেন এটা কি দিয়ে দিয়েছেন?
বাড়িতে তো কেউ না, বুঝতে পারছো তো।
আর এই দুধের সাথে আর কি কি আছে?
দুধের সাথে আছে খেজুরের গুড়, আর দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নেওয়া হয়েছে। আর যেটা আর কি যেটা দিয়ে পুলিটা বানানো হয়েছে তার মধ্যে আছে সুজি, গুঁড়ো দুধ, ময়দা আর চালের গুঁড়ো।
এতগুলো আইটেম যে করলেন, আপনাদের যে সময় দেওয়া হয়েছে তাতে কি হয়ে গেছে আপনাদের, না একটু তাড়াহুড়ো করতে?
তাড়াহুড়ো তো করতেই হয়েছে, তবে আধ ঘন্টার মধ্যে হয়তো কমপ্লিট করতে পারলাম না, পারতাম না, কিন্তু ম্যাডাম আরো পঁয়তাল্লিশ হ্যাঁ টাইমটা বাড়িয়ে দিলেন, তো আমাদের কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন এবং দাদা যিনি আছেন তাদেরকে যখন ফোনে আবদার করেন বা বলেন যে একটু পিঠে পুলি খাবো বা ইয়ে করবো, তখন যে পিঠে পুলি করেন আর আজকে যে পিঠে পুলি কম্পিটিশন, এর মধ্যে কি ডিফারেন্স, মানে কি কিছুটা কি টেনশন কাজ করছিল আজকে?
ভয় লাগছিল, কিন্তু
চেষ্টা করেছি ভালো করবার আর কি।
এবার আজকে বানানোর সময় আপনি কি হান্ড্রেড পার্সেন্ট মানে কি টু হান্ড্রেড পার্সেন্ট এখানে উজাড় করে দিয়েছেন?
হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, আশা করছি ভালো লাগবে।
কিন্তু
মানে জাজের টেস্ট যদি আরো ভালো হয় তাহলে হয়তো আমরা একটু পার্সেন্টেজ কম পাবো।
তো দেখুন, আপনাদের বানানো দেখে এবং ডেকোরেশন দেখে যেটা মনে হচ্ছে যে আমাদের বিচারকদের আকৃষ্ট করবে এবং বাকিটা টেস্টের উপর ডিপেন্ড করবে। ওকে, তো আমরা আমাদের কমিটি কিছুক্ষণের মধ্যেই আপনাদের এটা রিসিভ করবে এবং আপনাদের প্লেট এগুলো আপনাদের হাতে হ্যান্ড ওভার করে দেবে। রেজাল্টটা কিছুক্ষণের মধ্যেই আপনাদের কাছে।
আচ্ছা, প্লেটগুলো যে নিয়ে যাবে, কার কোনটা প্লেট সেটা
না, আপনাদের একই মডেলের প্লেট আমার মনে হয় নেই, বিভিন্ন জনের বিভিন্ন রকমের রয়েছে, কারো কাঁচের রয়েছে। তা আমার মনে হয় আপনারা এই প্লেট এটা দেখলে চিনতে পারবেন।
না না, সেটা আমি বলছি না যে কার কোনটা আইটেম সেটা।
না, সেটা নিয়ে যাওয়ার সময় আপনাদের নাম এন্ট্রি করে এবং ইয়ে করে নিয়ে যাবে, যাতে এলোমেলো না হয়। ওটা কনফার্ম, ওটা কনফার্ম।
চলো মা, চলো এদিকে।
আর কেউ আমরা দেখতে পাচ্ছি না, তো আমরা ওনাদের সাথে কথা বলে নিলাম। আপনাদের হয়নি পুরোটা না খাওয়া, তাই তো? তো এতটা সময় আপনারা এখানে থাকবেন, কিন্তু আমি বলবো আমাদের সাথে একটু খিচুড়ি, আমরা খিচুড়ি তো ভালোবাসেন আপনারা।
তোমারটা দেরি হয়ে গেল একটু নাকি?
আমি সবাইকে ডাকছি, পাড়ার মায়েরা, মেয়েরা, বউয়েরা সবাই এসো, সবার খবর আমাদের মুখ থেকে কিছু কথা জানতে চাই।
দেরি হয়ে গেল তোমারটা একটু নাকি? খিচুড়ি খাবা না?
আমি সবাই সবাই এসো, সবাই আসুন, আসুন, যারা যারা আছেন, আমার পাড়া, আপনাদের পাড়া, আমাদের সকলের পাড়া, আসুন।
এই দিকটা সব খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে খিচুড়ি খাওয়া হচ্ছে। এই তিন্নি চলো, এখানে ছেলে মেয়ে খেলছে, চলো খিচুড়ি খেয়ে নেই। চলো চলো মা, এবার দেরি হয়ে যাবে।
আন্নু দিদি।
হ্যাঁ তো চিনি, চলো খিচুড়ি খেয়ে নেই। তো যাই আমরা এখন খিচুড়ি খেয়ে নিই। আসো মা আসো, চলো চলো এখন যাই খিচুড়িটা খেয়ে নিই। বাবু আসো, ওকে চলো, বসো এখানে বসো। সবাই খাচ্ছে খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনি তো সরে আসো মা। যেখানে সবাই খিচুড়ি খেতে বসেছে।
আমাদের নাম সংকীর্তনে যারা রয়েছেন ওনাদের বলবো আপনারা মঞ্চে, আমাদের ভক্তবৃন্দের আবদার রয়েছে যে আপনাদের আবারও একটু সংকীর্তন শোনানোর জন্য, তো আপনারা কীর্তন পরিবেশন করুন।
এই প্রোগ্রামটা হচ্ছে বাঘাযতীন ক্লাবের মাঠে, যেখানে চড়ক পুজো হয় ওখানে। তো ভালোই প্রোগ্রাম হচ্ছে।
অনেক ভক্তবৃন্দ আপনাদের কীর্তন শোনার জন্য।
তিনি তাকাও, কেমন লাগলো প্রোগ্রামটা?
আমার একটা বান্ধবী দিদি এসছে।
হুম, বেশ ভালোই। এই যে এখানে ছেলে বসেছে, তোর ঘুম পেয়ে গেল? তো এখন খিচুড়ি দিবে, খিচুড়ি খাবো। তো এই যে এখন খিচুড়ি দিয়ে দিয়েছে, এই যে দিচ্ছে, এই যে তিন্নিকে খিচুড়ি দিয়েছে, পাঁপড় ভাজা,
গ্লাসই তো দিল না। আমি তরকারি খাবো না।
এই যে সব সবজি দিয়ে খিচুড়ি করেছে, সঙ্গে পাঁপড় ভাজাও আছে। এই যে আমার ছেলের, খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
এবারে আরোহী গ্রুপের যারা রয়েছেন শিল্পীবৃন্দ, ওনাদেরকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই অনুষ্ঠান আরোহী গ্রুপের শিল্পীবৃন্দ।
তো এখন খাই। তো ঠিক আছে, এখন খেয়ে নি।
এরপরে থাকবেন
গ্লাস ধর।
তোমার গ্লাসটা ধরো।
একক।
বাবু আসো। বাবু ওদিক দিয়ে সরো সরো।
এরপরে সঙ্গীত পরিবেশন করবেন রেনেশা দাস এবং তারপরে মঞ্চে আসবেন ধীমান বিশ্বাস ও শুভ সরকার।
এই স্কুলে তো পড়ছে, এই স্কুলে আছে তো। কুশলি পিঠাই বেশি ভালো লাগে, আর পাটি কুশলি পিঠাতে আর পাটি সাপটাতে বেশি ভালো লাগে। ওরা তো তোমার ননদ না? হ্যাঁ, নিজের।
বিয়ে করেনি তো, বড় বড় বলতে মানে তিন নম্বর।
তিন নম্বর। হ্যাঁ, আর একটা ননদ আছে, তার মেয়ে তো আছে আমাদের মতোই বেটে করে একটু।
এদিকে কোথায় থাকো এখন তোমরা?
এই যে বাবু চলো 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 চলো, এই বাবু চলো, না না চলো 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 চলো
আমি টুম্পা সরকার নাম্বার টেবিলে চলে আসবো, তাহলে আমাদের সময়টা তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে এটা ম্যাক্সিমাম টাইম লেগে যাবে।
চলো। হ্যাঁ বকবে বকবে, চলো বকবে বকবে, এখন রাত বিকেলে এসে নেবে, চলো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
যাদের দু নাম্বার চলছে।
তো আমরা প্রোগ্রাম দেখে খিচুড়ি খেয়ে এখন বাড়ি ফিরছি।